মারেন মারেন ভাই ভাই ভাই।
হ্যাঁ।
এই যে তুমি কত বড় বড় মাছ ধরছো। হ্যাঁ,
বসে দিয়ে মাছ মারা যাবে। হ্যাঁ,
গেল দইলেও তুমি বেশি।
বেলো খাওয়া যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, বেলো খাওয়া যাবে।
বাড়ি
কার বাড়ি বানান সেটা জানে।
এটা দেখি না,
না না না, এটা করা যাবে না, চুরি করা যাবে না। আরেকজনের বাড়ি।
কত বড় মাছটা পাচ্ছে।
হ্যাঁ, বড় মাছ।
হ্যাঁ, কটবেল মামু আছে, এই যে কটবেল এটি।
হ্যাঁ, কটবেল কটবেল, কটবেল কটবেলের মতো কি যায়।
হ্যাঁ, মামু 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 কটবেল খায়া মামু মামু না মামু কটবেল খায়া মামু মামু কেউ নাই যে মামু কটবেল খায়া, কটবেল খায়া মামু।
আল্লাহ, এটা তো আমাদের না, এটা তো চুরি হয়ে গেল। কটবেল না তো, কটবেলের মতো দেখা যায়, কটবেলের মতো দেখা যায়, কটবেল না।
হ্যাঁ না কটবেল। হ্যাঁ মামু এদের কি ববি?
না, এই যে এটা খাইতে পারো, এটা খাইতে পারো, এটা খাইতে পারো, এটা খাইতে পারো।
এই যে এই যে
হ্যাঁ, দেখো মানুষজন তো না থাকে, বাড়ি উঠে না থাকে।
আমার একটু আঙ্গায় ধরো, আমি পারি।
আল্লাহ মামা, তোমার আমি ধরতে পারবো, তুমি আমার ধরো।
হ্যাঁ একটু আঙ্গায় মামু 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 হ্যাঁ আমি উঠি না।
না না না, হ্যাঁ, উঠে না, উঠে না, এগুলো কটবেল না, বুবি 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 না, বুবি না, বুবি না, বুবির মতো দেখতে দেখা যায়, বুবি না।
বুবি না রে কি দিদি এই যে খাওয়ান যাবে রে,
না না, আমি খাওয়া না,
খাই একটু।
না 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 না, খাইও না, খাইলে পেট খারাপ হইব, খাইলে পেট খারাপ হইব, বুবির মতো দেখা যায়।
হ্যাঁ তুমি আমার মা আমাদের সন্দেহ লাগতেছে আমার। এনে কটবেল খাইবার যাই না হর, মাছ ধরবার যাই না হর, এনে বুবি খাইবার যাই না হর,
এটা তো আমাদের না, আরেকজনের কাছে। মানে এটা যদি আন্তাজি না করে খায় ফেলায়, তাহলে এটা করে না।
কি তাকে বাবু?
বুবিতে দিতে লাগে না, ভালো না। পাগল হয়ে যাবো মামা, তুমি পাগল হয়ে যাবো। খায় না, খায় না।
এটা কি ডিম নাকি রে?
কি
হ্যাঁ বুবির ডিম এটি।
ডিম বাইরে দিস.
হ্যাঁ
মাছ মারা যাবে,
হালকা মাছ মারা হয়নি। হ্যাঁ
মাছ মারা যাবে।
ওই কিরে, তোরা আমার বাড়ির সামনে এবার ছবি পারতাছিস কে?
ওই ভাই কেডা কেডা
ও বেটা, আমার চিনস না বেটা?
না না,
এই বাড়ির মালিক আমি।
হ্যাঁ
আইনি বাড়ির মালিক
মামু,
হ্যাঁ,
মামু আমি না, আমি না মামু, আমি না।
তুই হারা দেখে মনে হয় বুঝস না।
মামু আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ
আমরা ভুল করে চলে না না না
কারো কারো তোরা যাইস না, একটাও যাইস না, কারো না
না না ভাই ভাই শুনুন না যে
না,
কারো।
শুনুন
বলুন
এলে কি তো কই বেটা, এই যে বেলডি আমার বুবিডি খাইয়া তোরা শেষ করছ। সিজন গেলে কিছুই পাইতাছি না।
ভাই খাইছি না তো ভাই, খাইছি না, দেখছি এটা ডিম এটার ভিতরে দেখছো
তো কই সিজন গেলে একটা কিছু পাই না, বেলডিও পাই না, আমার বুবিডিও পাই না। তোরা বুবিডি খাইয়া সব শেষ করছ।
না ভাই।
তোরা কয়দিন ধরে আওয়াজ
আজকে আজকে আজকে
ভাই
আজকে না, তোরা প্রতিদিনই তোরা চুরি করস কে
আজকে না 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 আজকে
না ভাই, আপনার কাছে কিছু পারছি না তো,
কিছু পাচ্ছি না, দেখছি খালি,
পারছস না তোরা?
কিচ্ছুই পারছি না।
খালি দেখছি।
দেখছ আজকে তোরা এনে চুরি পারস কে?
হ্যাঁ
তুই বেড়ে দেখলাম যে মাছ আছে কিনা, তুই বেড়ে দেখলাম না মারণ না মারণ দাই বলতে দেখতাছি মাছ বড়
তুই পারেন যে পাখির বাসা আছে
তোরা একটাও যাবি না, তোরা গার্জিয়ান রে আনবো ডাকি আইনা রে, তোরা উচিত বিচার করবো।
বড়। না না
তোরা এই সমাজের কলঙ্কিত,
আমরা চুরি করি নাই, চুরি করি নাই স্যার, স্যার ছেড়ে দিন। আচ্ছা স্যার, না না আজকে ছেড়ে দিন, ছেড়ে দিন।
একটাও যাবি না।
ভাই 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 যা যা
আনে নিয়ে নিন। না না
এটা ধরে নিয়ে আমি দেখাইতেছি, আমি দেখাইতেছি, ধরে নিয়ে দেখাইতেছি।
তোরা বিচার হইলো কি জানো?
না না না, মারে না মারে না মারে না, ভাই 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 ভাই, না না,
আরো আরো আইবে এদিকে, হ্যাঁ
না আর দুই একবার আর আইতাম না,
এদিকে আর আইতাম না।
কানো ধরে উঠবো।
এটা করুন না কেন?
ভাই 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 ভাই
তোরা তো আসলে বেদব।
হ্যাঁ হ্যাঁ বেদব বেদব আমরা বেদব।
ভাই মারে না
চিনস আমারা চিনস?
না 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 চিনলে কি আর আইতাম?
গিরগারা বাইরে আন, একবারে কয়ে এলাম।
আমরা বেদব না, বেদব তো আমার আব্বা।
ভাই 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 ভাই, ছেড়ে দেন ছেড়ে দেন ছেড়ে দেন।
না ছেড়ে দো।
যা যা, আরে না।